যে ফকিন্নির পোলা, কোন রাজনীতিবিদ এই ছাত্ররা এত জীবন দিল, এটাকে ফকিন্নির পোলা বলার পরে এই দলের ব্যাপারে দেশের জনগণ কি সিদ্ধান্ত নয় সেটা তারা দেখবে ইনশাআল্লাহ। বলছে এই এই এনসিপি কে বলতেছে ন্যাশনাল চিলড্রেন পার্টি, কাউকে বলতেছে শিশু। আরে বাবারে, তারপরে তো তোমরা, আমরা তো পারি নাই, রাজনৈতিক দল আপনারা তো পারেন নাই। এই শিশুরাই তো ডাক দিয়েছিল। হ্যাঁ, এককভাবে তারাই সব করেছে আমরাও মনে করি না। একটা পর্যায় পর্যন্ত তারা গিয়েছিল, তারপরে আমরা হ্যান্ডেলিং করেছি সবাই মিলে, এবং আমরা সবাই মিলেই ভূমিকা নিয়ে এটা করেছি। এখন যারা এটা বলছেন, তাহলে বোঝা গেল যে আপনাদের ভূমিকা যে দুর্বল ছিল, সেই যাতনায়, সেই যন্ত্রণায় আপনারা ভুগতেছেন এবং ভবিষ্যতেও আপনারা এটাকে থ্রেট মনে করতেছেন যে এরা যদি একটু মোটামুটি অবস্থানে আসে তাহলে তো আবার আমরা যাওয়ার সাথে সাথে তারা আবার আন্দোলন শুরু করবে। আন্দোলন হবেই, এই জুলাই আন্দোলন আর থামবে না। বাংলাদেশ থেকে চিরস্থায়ীভাবে স্বৈরাচার ফেসিবাদের কবর রচনা করা পর্যন্ত জুলাই আন্দোলন ছিল, আছে এবং থাকবে।